আজ আমরা এক অমূল্য প্রতিভাকে হারালাম। ভারতের জনপ্রিয় শিল্পী, আসামের সঙ্গীত জগতের গর্ব জুবিন গার্গ। তার কণ্ঠে ছিল জাদু, যা লক্ষ মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। কিন্তু আজ তিনি আমাদের মাঝে নেই। ছোট্ট গ্রাম থেকে শুরু করে বলিউড পর্যন্ত তার সঙ্গীত ভ্রমণ ছিল অনন্য। অসমিয়া, হিন্দি, বাংলা কত ভাষায় গান করেছেন তিনি। প্রতিটি গানে তিনি দিয়েছেন আবেগ, ভালোবাসা আর জীবনের গল্প। তার গান মানুষকে কাঁদিয়েছে, হাসিয়েছে, আবার নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে। আজ হয়তো আমরা সবাই শোকাহত, আমরা কাঁদছি, কিন্তু মনে রাখবেন, একজন শিল্পী কখনো চলে যায় না। তিনি থেকে যান তার সৃষ্টিতে, তার গানে, তার স্মৃতিতে। জুবিন গার্গও থেকে যাবেন প্রতিটি হৃদয়ে, প্রতিটি সুরে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ এসো একসাথে আমরা ওনার জন্য প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, আজ আমরা তোমার কাছে প্রার্থনা করি, তুমি তোমার প্রিয় সন্তান জুবিন গার্গকে তোমার চিরশান্তিতে গ্রহণ করো। তার আত্মা যেন তোমার আলোয় বিশ্রাম পায়। যারা তাকে ভালোবাসতেন, যারা তার গান শুনে শক্তি পেতেন, তাদের হৃদয়ে তুমি শান্তি দাও। আমরা বিশ্বাস করি তার কণ্ঠ আজও আকাশে প্রতিধ্বনিত হবে। আমেন। বন্ধুরা, আজ আমরা হারিয়েছি একজন গায়ককে, কিন্তু পেয়েছি এক চিরন্তন স্মৃতি। জুবিন গার্গ চিরদিন বেঁচে থাকবেন তার গান আর ভালোবাসায়। আপনি যদি তার জন্য প্রার্থনা করতে চান, তাহলে চোখ বন্ধ করুন এবং বলুন, ঈশ্বর, তাকে শান্তি দিন। Rest in peace, Zubeen Garg.